একটু হাতে তালি দিয়ে জানিয়ে দেন ভালো আছি। Thank you, thank you so much. ভালো থাকুন, সুখে থাকুন, এই আশা রেখে আজ আপনাদের এই মঞ্চে আমি প্রথমবার, তাই আমি চাইবো আমি যতক্ষণ থাকবো আমার শিল্পীদেরকে নিয়ে আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন, আশীর্বাদ জানাবেন, ভালোবাসা জানাবেন। এই আশা রেখে আজ আপনাদের সবাইকে মূল পর্বের অনুষ্ঠানে নিয়ে যাওয়ার আগে, অর্থাৎ সঙ্গীতের জগতে নিয়ে যাওয়ার আগে আমি চাইবো আজকে যাদের এক ডাকে, যাদের ভালোবাসায় আমরা অনেক দূর থেকে আজকের এই সুন্দর পরিবেশে সুন্দর মঞ্চে আসতে পেরেছি, সূর্য স্পোর্টিং ক্লাবের প্রত্যেকটি দাদা ভাইদের জন্য আর একবার জোরদার ফাটিয়ে হাতের তালি হবে সবাই মিলে। Thank you. আমি কথা দিলাম এই মঞ্চে যতক্ষণ থাকবো নিজের ক্লাব নিজের অনুষ্ঠান মনে করে অনুষ্ঠান চালিয়ে যাব। তার বিনিময় চাইবো আপনাদের কাছ থেকে সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের কিছু কথা কিছু গান। সারেগামাপা মিউজিক্যাল ট্রুপের জনপ্রিয় অনুষ্ঠান, সঙ্গে থাকছেন আপনার আমার সবার প্রিয় গ্রাম বাংলার দামাল ছেলে ইউটিউব স্টার অরিজিৎ কুমার। এবং আজকের এই সুন্দর মঞ্চে উপস্থিত হবেন আপনার আমার সবার প্রিয় সেই জনপ্রিয় অভিনেত্রী স্টার জলসা খ্যাত গীতা LLB সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী সাইনা। আজকের বহু সঙ্গীত শিল্পীদেরকে নিয়ে অনুষ্ঠান, এক এক করে প্রিয় সঙ্গীত শিল্পীদেরকে মঞ্চে নিয়ে আসবো। তো আসুন শুরু করি আজকের সারেগামাপা মিউজিক্যাল ট্রুপের মূল অনুষ্ঠান। সর্বপ্রথমে আজকের এই সুন্দর জায়গায় সুন্দর মঞ্চে সুন্দর একখানা নৃত্য দিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। মঞ্চে নিয়ে আসি সবার প্রিয় ইউটিউব খ্যাত জনপ্রিয় দুই নৃত্যশিল্পীকে মঞ্চে মিস্টার শিবু সঙ্গে মিস বৃষ্টি। শিবু বৃষ্টি মঞ্চে চলে এসো। লাইট আপ, মঞ্চে শিবু সঙ্গে মিস বৃষ্টি। চলো।
জাগো।
অলস শয়ন ছাড়ো, সংকোচ সংহার, নবারুণ রঙে রাঙ, প্রভাত আলোর ডমরু যে বাজে।
জাগরে জাগরে জাগ জাগ নব মন্ত্রে, প্রভাত সূর্যের গম্ভীর মন্দ্রে, জাগরে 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 জাগ জাগ জাগরে জাগরে জাগ জাগ নব মন্ত্রে, প্রভাত সূর্যের গম্ভীর মন্দ্রে, জাগরে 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 জাগ জাগ।
জাগো মোহন প্রীতম জাগো, জাগো মোহন প্রীতম জাগো, রজনী পোহায় গেল নয়ন কমল মেলো, জাগো মোহন প্রীতম।
জাগরে জাগরে জাগ জাগ নব মন্ত্রে, প্রভাত সূর্যের গম্ভীর মন্দ্রে, জাগরে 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 জাগ জাগ।
Uploaded by Abhijit Dutta.
তিমির বিদার করে এসো হে জ্যোতির্ময়, দূর করো মোর গ্লানি, করো দূর সংশয়। তিমির বিদার করে এসো হে জ্যোতির্ময়, দূর করো মোর গ্লানি, করো দূর সংশয়। অমানিসা ভ্রান্তি করো সংক্রান্তি, জাগো মোহন প্রীতম জাগো, রজনী পোহায় গেল নয়ন কমল মেলো, জাগো মোহন প্রীতম।
আকাশে বাতাসে শুনো মুক্তির বন্ধন, কিসের দ্বিধায় আজি, কিসের ক্রন্দন। আকাশে বাতাসে শুনো মুক্তির বন্ধন, কিসের দ্বিধায় আজি, কিসের ক্রন্দন।
Music by Abhijit Dutta.
দুঃখ বিমোচন ভব ভয় ভঞ্জন, জাগো মহান প্রীতম জাগো, রজনী পোহায় গেল নয়ন কমল মেলো, জাগো মহান প্রীতম। করুণা ধারায় এসো করুণার কান্তি, পিপাসিত চিত্তের তৃষ্ণার শান্তি।